সবকিছু আমাদের কাছে আসে প্রাণপন চেষ্টা করে ভাই আমাদের তো পালাবার পথ আমরা যেদিকে যাই ঝুলাবে এটা হচ্ছে রিয়েলিটি ভাই আমি আপনি এমন জায়গাতে আমার নিয়ে আইলেন এই ছেলে আমার দশ তিন জেনারেশনের ছোট ছেলে মানুষ তার সাথে আমি মুক্তিযুদ্ধ আদর্শ বাম ডান কিছুই থাকবে না সব মিলেমিশা করতে হবে শুধু এদেরকে নেতা ওরা বুঝবে কয়েকদিন পরে ওই যে এরা যেমন ছয় মাস পরে বুঝছে যে একটা মুক্তিযুদ্ধ ছিল তাদের নেতা মাহফুজ আলম বলছে ছয় মাস লাগবে না এরা এক মাস পরেই বুঝবে আরও কি কয় এরা আমি কথাটা বলে দিলাম বাবারা তোমরা ভালো থাকো এর আগে কোনো মহান নেতার সাথে আমি বসি না আমি আগে আগে জানলে মহিদিন সাহেব আমি অন্য কিছু বলতাম শোনো তুমি কথাটা ফাউন্ডেশন কি বুঝায় একটা বিল্ডিং এর ফাউন্ডেশন বাংলাদেশের ফাউন্ডেশন কি বাংলাদেশ নামটা কিভাবে হলো কিসের মধ্য দিয়ে বাংলাদেশ এটি তো নামটা ছিল পূর্ব পাকিস্তান এটা বাংলাদেশ হলো কেমনি তুমি সাতচল্লিশ কে বলতেছো আজাদির যুদ্ধ আজাদির যুদ্ধ তো বাউন্ন সনে শেষ হয়ে গেছে বাউন্ন শুনে আই সেই তো স্লোগান হয়ে গেল আমার মায়ের ভাষা কেড়ে নেওয়া যাবে না যখন পাকিস্তানিরা পাঞ্জাবিরা আমাদের ভাষা কেড়ে নিতে চাইল মাত্র পাঁচ বছরের মাথায় তো সব শেষ হয়ে গেল এরপরে বাউন্ন থেকে যে তোমার সাথে কি বলবো উনসত্তর একাত্তর তোমার বাবার জন্ম কত শুনে আমি জানি না আরো পরে হবে আমার চেয়ে ছোট হবে তোমার বাবা তুমি একটা কথা মনে রাখবার চেষ্টা করো ইতিহাস বাদ দিয়ে বাংলাদেশের এই যে বা দে 62 64 66 69 71 বাদbea শুধু তোমরা এসে একটা আন্দোলনের জয়লাভ করে ফেলছ এবং আন্দোলনের মাথায় তোমরা দাঁড়ায়ছো এই ফসলটা কিন্তু বপন করছে জমির মধ্যে বিএনপি সহ বিরোধী দল বিশ বিরোধী দল চারা লাগাইছে বিরোধী দল আলিবাজ দিছে বিরোধী দল হা দান হলুদ করছে পানি দিছে বিরোধী তোমরা এসে এক মাসে কাইটা দিছো এক মাসে কাইটা দিয়া তোমরা মনে ছোট প্রশ্ন করতে চাই আপনি যাদেরকে বলতেছেন ওরা আয়সা কাইটা দিছে ওরা না আসলে আপনারা কি কাটতে পারতেন একদম একদম হয়তো বা আরো আরো পনেরো দিন পরে হইতো আরো এক মাস পরে হইতো কিন্তু হতো না কে বলছে আমার সন্তানের মতো আমি যখন ছাত্র লীগের প্রেসিডেন্ট আসি ওই সময় ও জন্মগ্রহণ করে নাই করে নাই করে নাই আমি আসি আসি ছাত্র লীগের প্রেসিডেন্ট তিরাশি পর্যন্ত এর সাথে আন্দোলনের আমি প্রধান নেতা যেদিন জয়নাল জাফর মুজা মেলকাঞ্চন দীপালি শাহ আমি প্রধান নেতা আমি একা বক্তৃতা করছি এগুলো তো বলে লাভ নাই তো এইসব কথা তুফাইল আহমদরা কারা শাহ আহমদ জেমরা কারা নুরে আলম মুক্তি মুক্তিযুদ্ধ কারা করছে এরা কি আন্দোলন সংগ্রাম করে আন্দোলন করে আমাকে মন্ত্রী সভায় নেও আর আমার কথায় রাষ্ট্র চলবো এরা তো এখন গ্রামে গ্রামে বৈশাখাকে ওই যে সমন্বয়কের নামে জেলায় জেলায় কি করতেছে তারা এখন দল করবে আমি তাদেরকে অভিনন্দন জানাই রাখলাম বাবারা একটা দল করো তোমাদের দল অনেক বড় হোক সব মানুষ তোমাদেরকে ভোট দেখ তোমরা মানুষের কাছে যাও গিয়া তোমরা দেশ চালাও কিন্তু আমাদেরকে নিয়ে আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষ করিয়া যা ইচ্ছা তা বলবা যে আমরা মাপ চাইতে হবে এখন মুসলমানরা আল্লাহর কাছে মাপ চাইতে হবে মুক্তিযুদ্ধের যে কথাটাও আমাদেরকে সহ্য করতে হবে এবং এই কথার পিছনে জামাত ইসলাম নাই এটা আমাকে ধরতে হবে রে কে বলছে জামাত ইসলাম সব কিছুর পিছনে আছে যেখানে তোমরা বলো শিবির আছে সমস্ত কিছুর পিছনে তবে একটা কথা তোমাদেরকে বলি এই দিন কিন্তু দিন না দিস ইজ নট দ্য লাস্ট এই মুভমেন্টে লাস্ট মুভমেন্ট না কিন্তু এই গেমটা কিন্তু ফাইনাল গেম তোমরা যেটা বলতাছো মে ফাইনাল গেম ইন দা হিস্ট্রি এটা সেমি ফাইনাল ফার্স্ট রাউন্ডও হইতে পারে না কিন্তু তোমরা যে ফুলবে আপনি কি ওদেরকে বেনিফিট অফ ডাউট দিবেন অরতে প্রত্যাহার করলো এবং কেউ তো আজকেও হান্নান মাসুদ ওই লেখার কথা আপনি বলতেছে আজকেও হান্নান মাসুদ বলতেছে যে ও শাস্তি দাবি করে যে লেখকে লেখা লিখছে ও দাবি করে যে যে এডিটর এটা দেইখা দেখে না সেটা এটা তো ওর অবস্থান অনেকের অবস্থা কার কাছে দাবি করে জামাতের কাছে শাস্তি কি জামাতের মতো একটা মেথডিক্যাল দল আচ্ছা কাদের ভিত্তিক দল তো 1 সেকেন্ড লাগে শাস্তিতে জামাতের নিচে কতদিন হইছে আপনি তো নিচে তো বরং জামাত শিবিরের সেক্রেটারি যে আমি আপনাকে কি বলবো ফজলু ভাই সভাপতি যে কিভাবে আজদুল আজ আমরা আমি হেলালের সাথে তর্ক করছে আজদুল বারি হেলালের সাথে মুক্তিযুদ্ধ যে সঠিক ছিল ওনেটা কি ছিল এই সব কুকথা আকথা বা ওই যে কুযুক্তি আমি তুই ছেলেদের সাথে আলাপ করতে না না আপনি ছেলেদের সাথে আলাপ করেন আপনার কথা বাংলাদেশের সবাই শুনতেছে এই মুহূর্তে তেরো হাজার জনের বেশি এতে লাইভ দেখেছে আপনি আমাকে একটা কথা বলেন আপনি বাংলাদেশের একজন মানে আমি কি বলবো সবচেয়ে সাহসী মুক্তিযুদ্ধের একজন মুক্তিযুদ্ধের একজন কমান্ডার আমাদের যে চুয়ান্ন বছর পরে আইসা মুক্তিযুদ্ধের গুরুত্ব ওদেরকে বুঝাইতে হইতেছে আপনি যাদেরকে দুই প্রজন্মের পরের তিন প্রজন্মের পরে আমারও দুই প্রজন্মের পরের যাদেরকে এটা বুঝাইতে হইতেছে এর জন্য কি আমরা দায়ী না আমরা মুক্তিযুদ্ধটাকে কোন জায়গায় নিয়ে গেছিলাম আমরা সব জায়গায় চুয়ান্ন বছরের মুক্তিযুদ্ধকে সবাই ধরো আপনি আমার ওই বক্তব্য শুনবেন আমি আমার সন্তানকে বলবো ওই যে আমি বলছি যে প্রথম দিন থেকে মুক্তিযুদ্ধের ট্রেনটা ভুল লাইনে উঠছিল শুনছেন আপনার আমার এই বক্তব্যটা এটা আমি কারে বলছি আমার একটা আফসোস কি জানে যে কথা আপনি ধরেন উনিশশো বাহাত্তর তিয়াত্তর সালে আপনি বলতেছেন তিরিশ বছর ৩৫ বছরের একটা দুর্দণ্ড প্রতাপশালী যুবক সেই কথাই যখন আবার ওরা বলে ওর কাছাকাছি কথা বললে আপনি এটা সহ্য করতে পারতেছেন না কারণটা কি আছে না ওরা তো মুক্তি যুদ্ধটাকে মা কেউ স্বীকার করে মা যে অস্বীকার করে সে সন্তান না আমি তো মা স্বীকার করে না আমি বলি আমার মা কে ভুল পথে নেওয়া হয়েছে আমি বলি সেইটা আমি তো মা কেউ স্বীকার করি না তো মা স্বীকার করে তাই দেখি মুক্তিযুদ্ধ তো স্বীকার করি না আমি বলি মুক্তিযুদ্ধের ট্রেনটাকে ভুল পথে চালানো আমি বলি তো সেইটা শুধু ট্রেন ভুল পথে চালানো তাম কইরা মানে শোষণ জনতোষণ মুক্তিযুদ্ধের নাম করে লাভ হয়েছে ওই যে ছেলে এখন কথা বলতেছে ইউনিভার্সিটিতে পড়ে বা অনেক সুন্দর সুন্দর কথা বলে এরা কথা বলে মুক্তিযুদ্ধ না হইলে ভুল ত্রুটি যত কিছু চুয়ান্ন বছর বলেন বাঙালির সন্তান কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামান হইতো না বাঙালির সন্তান কিন্তু সিনিয়র সচিব হইতো না বাঙালির এই দেশে আদমজি ইস্পাহানি দাউদ বাউনির সাইকলের গাড়ি দেখতাম তার নাতিদের গাড়ি আমাদের সেই ছেলে যে এখন ওদের যে নেতা হাসনাত আবদুল্লাহ আমি তাকে ধন্যবাদ দিব সে বলছে আমি সাইড কুড়ি টাকা দামের গাড়ি দৌড়াই সাইড কুড়ি গাড়ি বাঙালি ছেলেদের থাকতো না কাতুমদিন নাতি রুলস গাড়ি আমাদের দেখতে হতো। আমার মুক্তিযুদ্ধ হইছে বলেই বাঙালি বলতে পারে হাজার কোটি টাকা চুরি করার মতো সুবিধা হইছে। না হইলে দাঁড়ায় দাঁড়ায় দেখতে দেখতে হইতো পাঞ্জেবীরা কি করে দেশ লুট করে আর আমাদের আমাদের মেয়েদেরকে নিয়ে গিয়ে সুন্দর সুন্দর বাগনা বানায়। আমার আমার মুক্তিযুদ্ধ সবটা খারাপই কথা আমি বলবো না। আমার মনে যে আমার মনে যে ভুল হয়েছে কিন্তু মুক্তিযুদ্ধ সব টাকা মুক্তিযুদ্ধ হওয়ার ফলেই বাংলাদেশ নামে একটা দেশ হয়েছে বাঙালি জাতির একটা রাষ্ট্র হয়েছে বাস দেখ আমি আপনাকে শেষবারের বারের মতো আসবো এক মিনিটের একটা প্রশ্ন করার জন্য সেই প্রশ্নটা হচ্ছে এরকম সেই প্রশ্নটা হচ্ছে এরকম যে আপনি বাংলাদেশের রাজনীতির যেটা আমি প্রথমে করেছিলাম যে চুয়ান্ন বছরের মধ্যে কোন সময়টা বাংলাদেশ রাষ্ট্র হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শে পরিচালিত হয়েছে বলে আপনি মনে করেন ইউনিভার্সিটিতে পরে বা অনেক সুন্দর সুন্দর কথা বলে এরা কথা বলে মুক্তিযুদ্ধ না হইলে ভুল ত্রুটি যত কিছু চুয়ান্ন বছর বলেন বাঙ্গালির সন্তান কিন্তু জেনারেল আ ওকারর জমান হইতো না বাঙালির সন্তান কিন্তু সিনিয়র সচিব হইতো না বাঙালির এই দেশে আদমজী স্পানি দাউদ বাউনির সাইগলের গাড়ি দেখতাম তার নাতিদের গাড়ি আমাদের সেই ছেলে যে এখন ওদের যে নেতা হাসনাত আব্দুল্লাহ আমি তাকে ধন্যবাদ দিবসে বলতাম সাইর 2000 টাকা দামের গাড়ি দৌড়ায় সাইর 2000 টাকা গাড়ি বাঙালি ছেলেদের থাকতো না আদমজির নাতি রুলস তো গাড়ি আমাদের দেখতে হতো আমার মুক্তিযুদ্ধ হইছে বলেই বাঙালি বলতে পারে 36000 কোটি টাকা চুরি করার মতো সুবিধা হয়েছে না হইলে দাঁড়ায় দাঁড়ায় দেখতো দেখতে হইতো পাঞ্জাবিরা কি করে দেশ লুট করে আর আমাদের আমাদের মেয়েদেরকে নিয়ে গিয়ে সুন্দর সুন্দর বাগনা বানায় আমার আমার মুক্তিযুদ্ধ সবটা খারাপ এই কথাটা আমি বলবো না আমার মনে যে আমার মনে যে ভুল হয়েছে কিন্তু মুক্তিযুদ্ধ সবটা খারাপ মুক্তিযুদ্ধ হওয়ার ফলেই বাংলাদেশ নামে একটা দেশ হয়েছে বাঙালি জাতির একটা রাষ্ট্র হয়েছে আমি আপনাকে শেষবারের মতো আসব এক মিনিটের একটা প্রশ্ন করার জন্য সেই প্রশ্নটা হচ্ছে এরকম যে যে আপনি বাংলাদেশের যেটা আমি করেছিলাম রাজনীতির চুয়ান্ন বছরের মধ্যে কোন সময়টা বাংলাদেশ রাষ্ট্র হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শে পরিচালিত হয়েছে বলে আপনি মনে করেন সেই সময়টা হলো দশই এপ্রিল থেকে ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সন মানে মোটামুটি ভাবে হ্যাঁ কি 10 এপ্রিল 1971 সাল থেকে 10 এপ্রিল 1971 সাল থেকে 71 না 10 এপ্রিল 1972 মুক্তিযুদ্ধ দের পরের কথা বলছি আমি ওকে থেকে চউটা এবং আলটিমেটলি 16 ডিসেম্বর পর্যন্ত কে মানে ওই পথে মুক্তিযুদ্ধের পথে দেশটা চলছিল কেন তখন 309 ঘন্টা বিতর্ক করে বাংলার শ্রেষ্ঠ সন্তানেরা আবারও বলছি বাংলার শ্রেষ্ঠ সন্তানেরা আবারও বলছি বাংলার শ্রেষ্ঠ সন্তানের একটা সংবিধান করছিল যেটা পৃথিবীর শ্রেষ্ঠ সংবিধানের একটা হিসাবে পরিগণিত হইতো পরে এটা নষ্ট হয়েছে এই সংবিধানটাকে আবার আমার মাসুদ বাবারা এইটা একদম এটা কি বলছে কবর দিয়ে দিতে চায় বিরোধিতা তো একটু এমনিই করি না তা এই শ্রেষ্ঠ ওই সময়টা চুলির এর পর থেকে যা হইছে 16 ডিসেম্বরের পরে 7ই মার্চ আসছে 73 ভোট হইছে 35টা সিটে ওই ওই সরকারের আমলেই 39টা সিটে আমার মানে যায় এই ফজলুভাইয়ের কথা শোনা খুবই মানে কি বলবো খুবই আকর্ষণীয় খুব বা চমৎকার শুনতে ইচ্ছা করে শুধু কিতো সময় নাই আমাদের শেষ করতে দিতেছি কিন্তু 72 সংবিধানটা আপনি সত্যিই পৃথিবীর सर्वश्रेष्ठ সংবিধানগুলির একটা মনে করে सर्वश्रेष्ठ বলি নাই তো সবচেয়ে ভালো সবচেয়ে না শ্রেষ্ঠ সংবিধান আচ্ছা শ্রেষ্ঠ সংবিধান একটা ওই সত্তর অনুচ্ছেদ থাকা সত্ত্বে প্রধান সত্তর অনুচ্ছেদ আমি আপনাকে বলি হ্যাঁ সত্তর অনুচ্ছেদ তখন বাস্তবতায় তো ওইটা তো অনেক সময় লাগবে শত্রু অনুচ্ছেদ তুই হলে চুয়ান্ন কে পাঁচপান্ন কে ছাপ্পান্ন শোনে ওই যে এম পি হইয়া আসে আপনারা ওইটার দিকে আপনারা জাননাই যাই হোক সত্য আমি সমর্থন করি না আমি আমি বাহাত্তরের সংবিধানে খুঁজবে আপনি খালি বাহাত্তরের সংবিধান আপনার সাথে আমি আলাদা করে একদিন কথা বলবো

বাকি সময়টার ক্ষেত্রে তিনি সেটা মনে করেন না আমরা একটু প্রশ্ন একটু এক্সটেন্ড করি আপনারা যে রাজনীতির মধ্যে দিয়ে যাইতেছেন আমি বাংলাদেশের এই রাজনীতি দিয়া গত তিরিশ বত্রিশ বছর যতদিন পর্যন্ত এগুলো আমি অবজার্ভ করি দেখি যে আওয়ামী বিএনপি যে পথে হাঁটতেছে আপনারা এই একই পথেই হাঁটতেছেন ওইটারই আপনারা রাজনীতি মনে করছেন গিয়া এলাকার মানুষে বলবেন ব্রিজ বানাই দিবেন রাস্তা বানাই দিবেন